নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ব্লগ। আশা করি আপনাদের সবাইকার খুব খুব ভালো লাগবে। তো সবাইকে জানাই Miss Srija ওয়ার্ল্ডের স্বাগত এবং ভালোবাসা। তো চলুন, আজ কিন্তু দুপুরে রান্না থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে কোনো ব্লগ করার ইচ্ছে ছিল না, বাট হয়ে গেল পরিস্থিতি অনুযায়ী। তো দেখেছেন এদিকে কেওড়া এনেছে, কেওড়া বয়েল করতে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু কেওড়া হওয়ারই কথা ছিল না। তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম সোয়াবিন, তাই তো? সোয়াবিনটা পেপার করে রেখে দিয়েছি। আমার আজকে দুপুরের মেনু ছিল সোয়াবিন আর হচ্ছে যে একটা অন্য কোনো কিছু একটা বানিয়ে নেব, কেন কি নিরামিষ খাওয়ার কথা ছিল। কিন্তু এই যে আমার হাজব্যান্ড, ও হচ্ছে কি করেছে, বেলা একটার সময় চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এটাই ওর পানিশমেন্ট আজকে। আমি আমি হচ্ছে একরকম রান্নাবান্না করে জানি যে আজকে এই কটা দিন ধরে বৃষ্টি হচ্ছে প্রচুর হারে, তো আমি আজকে কাচাকুচি করব, একটু ধরন দিয়েছে, মানে বৃষ্টিটা একটু কম কমেছে, তো ভাবলাম কাচাকুচি করব। ও মা, ও এখন বেলা দুপুরবেলা চিংড়ি মাছ নিয়ে হাজির হয়েছে, কি না ওল চিংড়ি খাবে, এই যে চিচিংদে কাটছে, চিচিংদে চিংড়ি খাবে আর কেওড়ার টক খাবে, চিংড়ি মাছ দিয়েই সব কিছু। আমি বললাম ঠিক আছে, আমার তো একরকম রান্নাবান্না হয়ে যাওয়ার মুহূর্তে ছিল, ঠিক আছে এবার তোমার পালা, তুমি এবার যা পারো করো। তো বেচারা কিছু করার নেই। তো আমি বলেছি দেখো যদি তুমি পারো করো, আর নইলে চিংড়ি মাছ কিন্তু আমি ফ্রিজ করে দেবো। তো বললো না না ঠিক আছে ঠিক আছে, আমি সব করে দেবো। আমি বললাম যাক বাঁচা গেছে, অন্তত যা হোক করে রান্নাটার থেকে আমি আজকে মুক্তি হয়েছি। তাই বলছে আমি কিন্তু তোমার ক্যামেরা করে নিচ্ছি। তো বলছে নাও আর কি হবে। তো যাই হোক, তো আমি হচ্ছে এবার ও এদিকে কাটাকুটি করছে করুক, আর এদিকে দেখেছেন মেঘ মেঘ হয়ে রয়েছে, আমি যে তাড়াহুড়ো করে কাচাকুচিটা করে আসবো, তো এদিকে না যেতে পারছি কাচাকুচি করতে, না এদিকে রান্নার জায়গায় ওকে একা ফেলে রেখেও যেতে পারছি, সব দিকে যন্ত্রণা, বুঝেছেন? মানে অ্যাকচুয়াল ওকে পানিশমেন্ট দিচ্ছি ঠিক আছে, নিজেও পানিশমেন্ট কম পাচ্ছি না। তো এখন বেশ ওয়েদারটা একরকম আছে, মেঘলা অবস্থা আছে, বাট ওয়েদারটা একরকম আছে কিন্তু, হ্যাঁ কখন যে আবার বৃষ্টি চলে আসবে, তো এই জন্য গা ছটপট করছে। কিন্তু এদিকে আবার ওর ঘি নিতে চলে এসছে একজন বাড়িতে, মানে ওর আর কি একজন কাস্টমার এসছে, তো ও চলে গেছে, কিছুটা চিংড়ি মাছ কেটেছে, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। তো ভাবলাম ও আবার কখন আসবে, তো পাঁচ ছ কিলো ঘি সেটা আবার কৌটো করবে, তাদেরকে দেবে, তো এদিকে বেলাও হয়ে যাচ্ছে।
একটা কুড়ি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে না, আমি কিছুটা চাপিয়ে দিই, তারপর দরকার হয় কাচাকুচি করবো, আর কি করব, পেট মহাশয় তো শুনবে না বলুন। তো এই যে এখানে সব কিছু গুছিয়েই রেখেছি, কালো জিরে, তারপরে টমেটো, এটা দিয়ে আমি বলেছি যে তুমি ওলটা করে নেবে, সব কিছু ওকে বলে দিয়েছি। হুম, তো তারপরেও শুধু মন বুঝছে না যে না কিছুটা এগিয়ে যাই। তো চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, এদিকে ওলটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এবার হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেব, তারপর পেঁয়াজ তুলে দিয়ে চিংড়ি মাছ অল্প অল্প কাটা হয়েছে সেটা আর কি ওই চিচিংড়েটা ভাজা করে নেব, কেন কি একটা অন্তত বসিয়ে দিয়ে যাই। আর এদিকে দেখেছেন কেওড়া কিন্তু আমি সিদ্ধ করে কেওড়াটা ভালো করে হা মানে তোমার ওর যে শ্বাস থাকে সেটা বার করে নিয়ে সব রেডি করে রেখেছি, ও মোটামুটি রান্নাটা করে নেবে। তো এখানে আমি চিচিংড়েটা বসিয়ে দিই। হুম, তো এইভাবেই আর কি কাজকর্মগুলো আজকে করছি, যদিও দেরি হয়ে গেছে। আমার এতক্ষণ সাতবার রান্না হয়ে যেত জানেন তো, ওর জন্যেই। ওর যদি বলি আজকে মাছ খাবো না, ও বলছে কালকে তো গুরু পূর্ণিমা, কালকেও তো নিরামিষ খেতে হবে, আজকে কি নিরামিষ খাওয়া যায় বলো? মানে একদিনের বেশি নিরামিষ খেতে পারবে না, এইরকম যন্ত্রণাদায়ক লোক। তো এইভাবেই আর কি রান্না বান্না, ঝগড়াঝাটি, মিলমিশ যাই বলেন, ভালোবাসার সম্পর্ক যেটাই বলেন না কেন, এইভাবেই ধরে রাখা। তো একে অপরের জাস্ট একটু সাথে থাকা, মজা করে বলুন আর যেভাবে বলুন। তো এই যে কাচাকুচি দেখেছেন কতটা, এখন ওইদিকে এক বালতি আছে, এদিকে এক গামলা। ও মানে আমি বললাম চিচিংড়ে ভাজাটা হয়ে গেছে, তো তুমি এটা নামিয়ে নাও, আর তুমি যে রান্না করছো, আমার রান্নার ঠাকুর আজকে, তো আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে ও ওটা নামিয়ে নিয়ে আমি বললাম বেসিংয়ে কড়াইটা দিয়ে দাও, দিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে তারপর আবার একটু চিংড়ি মাছ ওর থেকে বেছে বেছে ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে কেওড়ার টকটা বসিয়ে দাও। তো এইভাবেই ও আর কি রান্নাবান্নাগুলো করবে ক্ষণে, সমস্যা নেই। আমি ওইদিকে কাচাকুচিটা করে নিয়ে আসি, কখন আবার ঝুট করে বৃষ্টিটা এসে যাবে, সমস্যায় পড়ে যাব। তো বন্ধুরা আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনার হাজব্যান্ডরা কি এরকমভাবে আপনাদের পাশে আছে, সেটা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি কিন্তু কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, দেখেছেন এক গামলা এক বালতি। তো আরেকটা পানিশমেন্ট ও পেয়েছে আজকে, মোটামুটি চিংড়ি মাছ আনার জন্যে ওকে আমি প্রচুর পানিশমেন্ট দিয়েছি। ওর দ্বারায় না সহজে কাজ হয় না জানেন, মানে এই তো বৃষ্টি হচ্ছে, তো এবার ঘরের মধ্যে কত আমি জামা কাপড় টানাবো, মানে পাতিয়ে দেবো বলুন তো। তা আমি বললাম কি তুমি আজকের আমার এই তারটা হচ্ছে যে একটু ছাদের উপরে বেঁধে দাও। তো বলছে কোথায় বাঁধবো, কি করব, মানে ও ওইসব পারবেই না। আমি বলছি দেখো মেঘ করছে, একটু তাড়াতাড়ি কর, মানে দাও, যা একটু জলটা ঝরে যায়। তো বললো আমি এসব পারবো না। আমি বললাম তুমি দাও না, চলো না বলে খুব কষ্ট করে ওর কাছ থেকে আর কি আজকে ওই একমাত্র চিংড়ি মাছের জন্য সব রকম কাজ কাজকর্ম আর কি করে নিতে পারছি। তো এই যে এই যে মানে কি বলে এটাকে, টিনের যে সেটটা আছে মানে সিঁড়ির ঘর, সেটারই পুরো এরিয়াটা আর কি তারটা টানিয়ে দিয়েছে, বাদ বাকিটা রেখে দিয়েছে। দেখি আবার ওই মিস্ত্রি দাদাভাইরা আসবে, ওদের কাছ থেকে টানিয়ে নিতে হবে। এই মানুষের দ্বারাই ওই কাজ সব করে নেওয়া বহুত কঠিন ব্যাপার। তো যাই হোক, এরকমভাবেই আর কি তারটা টানিয়ে নিয়েছি। এতে কি হবে, বৃষ্টি আসলেও সমস্যা নেই, ওই হচ্ছে টিনের সেটের তলায় থাকবে তো অসুবিধা হবে না। তো বলছে এবার আমি স্নান করতে যাবো। আমি বললাম ঠিক আছে যাও, আর একটুখানি জামা কাপড় পাতিয়ে দেবে। তো বলছে আমি পারবো না, তুমি যা পারো করো। আমি বললাম আমার লক্ষ্মী সোনা দাও একটা জামা কাপড় অন্তত পাতিয়ে দাও, আমার বন্ধুদেরকে একটু দেখাই তুমি আমার কত কাজ করে দাও। তো ওই যে বলে চলে গেছে। আর এদিকে দেখুন আমার অবস্থা, জামা কাপড় আর আমার নেই, সব ভেজা সব ভেজা। তো এই জন্য শীতকালের ড্রেস পরে নিয়েছি, ফুল হাতা, ওই যত দোষ আকাশের। তো চলুন এবার খাবার জায়গায় যেতে হবে, তাই না? তো আজকে কিন্তু আমি জিতে গেছি। তো চলুন কি কি রান্না করেছে দেখাই আপনাদেরকে। এই দেখুন কেওড়ার টক করেছে, আর চিচিংড়েটা তো আমি করেই গেছিলাম, ও শুধু একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিল। আর ওলের ওলের যে তরকারিটা, ওল চিংড়ি, সেটা করে নিয়েছে। তো আমি বললাম ওলটাতে একটু ঝোল ঝোল আছে, বললো ঠিক আছে তুমি রাত্রেবেলা আবার ঠিক করে নিও ওখানে, মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে। তো এই যে ওকে খেতে দিয়েছি। তো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, চলে আসবো আবারও একটা এরকম মজাদার ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।